আমরা নতুন, আমরা কুড়ি।
একটি বিশেষ ঘোষণা, শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের আঞ্চলিক অডিশন চব্বিশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর। অডিশনের তারিখ আবেদনকারীদের মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে প্রেরণ করা হচ্ছে। এস এম এস এ লেখা তারিখ অনুযায়ী রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে অডিশনে আসতে হবে। রেজিস্ট্রেশন কার্ড অথবা এস এম এস কোনোটাই না পেয়ে থাকলে নির্ধারিত তারিখের মধ্যে আবেদন প্রেরণ বা দাখিলের প্রমাণ সঙ্গে নিয়ে স্পট রেজিস্ট্রেশন করে অডিশনে অংশগ্রহণ করা যাবে। অঞ্চলভিত্তিক তালিকা, অডিশন সংশ্লিষ্ট তথ্যের জন্য ভিজিট করুন W W W dot B T V dot gov dot B D এবং চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশনে।